নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। অনেক দিন পরে আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে ভোর 5টা বাজে। তো দেখো আমি হচ্ছে কিছু কাজকর্ম করছি স্কুল যাওয়ার আগে, আর অর্জুন হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে হাসি মুখে। তো স্কুল থেকে ফিরে তারপরে আমি হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি এখানে। তো আজকে মা রান্না করেছিল অন্ন, তার সাথে ভেন্ডি ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর করেছিল পেঁপে, কুমড়ো, ভেন্ডি, এই সমস্ত কিছু দিয়ে একটা টক বানিয়েছিল। তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টিতে তো ভিজে গিয়েছি, কিন্তু তারপরেও এখন হচ্ছে আমাকে আবারও যেতে হবে বাজারে, কারণ আজকে হচ্ছে আমাদের রিপোর্ট দেওয়ার দিন আছে। তো সেই জন্যে রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না। তো এই যে এখন হচ্ছে যাচ্ছি বাজারে, আর রিপোর্ট দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন এসে একটা আইসক্রিম নিয়ে বসেছি। এসে দেখি অর্জুন ঘুমিয়ে পড়েছে বাবার কাছে, আর আমি এখন একটু বসে বসে আইসক্রিম খাচ্ছি আর মায়ের সাথে গল্প করছি। অর্জুনের তো দুটো করে আইসক্রিম লাগে, তো সেই জন্য ও ঘুমোচ্ছে, ওর আইসক্রিমগুলো রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর চলো কী কী আনলাম বাজার থেকে সেটাও তোমাদের সাথে একটুখানি দেখাই। আজকে বাজার থেকে বেশি কিছু কিনিনি, খুব অল্প সামান্য কিছুই নিয়ে এসেছি। এই দেখো দুটো কৌটো কিনে নিয়ে এসেছি। কৌটোগুলো সব অর্জুন নষ্ট করে দিয়েছে, অনেকগুলো কৌটো, তো সেজন্যে এই কৌটোগুলো নিয়ে এসেছি। দেখে বেশ ভালোই লাগলো। আর এই কৌটোগুলো কিন্তু বেশ ভালো, কিছুটা ফাইবার টাইপের, খুব সহজে নষ্ট হবে না কৌটোগুলো, সেজন্যই নিয়ে আসলাম। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে সয়াবিন নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি জিরে, আর নিয়ে এসেছি ধনে। জিরে আর ধনেটা আমি বাড়িতেই হচ্ছে গুঁড়ো মশলা বানাই। আর নিয়ে এসেছি হচ্ছে বিউলির ডাল। তো গুঁড়ো মশলাটা শেষ হয়ে গিয়েছে, সেই জন্য জিরে আর ধনে নিয়ে এসেছি। আর ধনে গুঁড়োটা একদমই শেষ হয়ে গিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন কি রান্না করব, সেই জন্য আবার একটা ছোটো একটা ধনে গুঁড়োর প্যাকেটও নিয়ে এসেছি। আর তার সাথে নিয়ে এসেছি একটু সাদা তেল। আর এদিকে নিয়ে এসেছি হচ্ছে পোস্ত। মানে এত অমূল্য দাম এটার, 100 গ্রাম পোস্তের দাম 170 টাকা। তারপর বিকেলে তো ছিল পড়ানো, পড়ানোর পরে সন্ধ্যাবেলাতে এখন হচ্ছে একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি। সন্ধ্যা প্রদীপও দেওয়া হয়ে গিয়েছে, আরতি করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে কি ভোগ দেবো, তো ভাবলাম যে আজকে একটু পাঁপড় ভাজা করে দিই। তো সেই জন্য পাঁপড়টা দেখো ভেজে নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্যই আজকে পাঁপড় ভেজেছি। পাঁপড় ভাজা দিয়েছি আর তার সাথে হচ্ছে কলা আর একটু মিষ্টি। এটাই হচ্ছে আজকে সন্ধেবেলার ভোগে দিয়েছিলাম। এই পাঁপড়টা দেখো দেখতে কত সুন্দর, এটা হচ্ছে লাভ আকৃতির শেপের হচ্ছে পাঁপড়টা।
অর্জুনকে সন্ধ্যাবেলা একটুখানি করে পড়তে বসাই, জাস্ট একটু বইতে ছবিগুলো এদিক ওদিক দেখে, কখনো আবার অ আ ABCD এগুলো একটু দেখে। কিন্তু আজকে বাবুর আর পড়ায় মন নেই, তো সেই জন্যে ও গাড়ি চড়ছে, আর আমিও জোর করলাম না, ছোটো মানুষ, পড়ার সেভাবে বয়সও হয়নি, নিজে থেকে যেটুকু পারে সেটুকুই পড়াই আর কি। আর তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, আর অর্জুনের অবস্থা দেখো, তাকের থেকে মশলাদানি বের করে নিয়ে এসে সমস্ত মশলার কৌটোগুলোকে এক এক করে খুলছে আর কি মশলা আছে সেটা পর্যবেক্ষণ করছে। তো যাই হোক, এরপরে ডিনার করে নিয়েছি, তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর অর্জুনকে ঘুমটাও পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি কালকে রান্নার জন্য এই সবজিটা বানিয়ে রাখছি। তো এখানে হচ্ছে আলুগুলোকে মানে ভেতর থেকে শাঁসটা বের করে একটা বাটি আকারে শেপ দিয়ে রাখতে হবে। এর মধ্যে একটা স্টাফিং ভরে আলুর দম বানাবো। দেখো কীরকম সুন্দর বাটির মতো সমস্ত আলুগুলোকে বানিয়ে নিয়েছি, খুব ভালো হয় এই রান্নাটা। আর এই দেখো সব কাজ শেষ করে এই সবে একটু মাত্র বসেছি।
এই দেখো বন্ধুরা, সব কাজ করে সেরে এই সবে মাত্র এসে একটু বসেছি।
এখন বাজে রাত 12:30।
আর অর্জুন গেছে হচ্ছে ঘুমিয়ে, আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড, ঘুমাবো।
এবার হচ্ছে ঘুমাবো, প্রচুর ঘুম পেয়ে গিয়েছে। সকালে আবারও উঠতে হবে কিন্তু 5টাতে।
সকালে আবার 5টায় উঠতে হবে, স্কুল আছে সকালে।
তো সকলকে আজকে এখানেই জানাচ্ছি শুভরাত্রি।
তো সকলকে আজকে এখানেই শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন একটা ব্লগে।
কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
Tata, bye bye.